অনির্বাণের কারণে অহেতুক রাইকে হয়রানির শিকার হতে হলো পুলিশের হাতে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশ অফিসাররা বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আপনি যাই বলুন না কেন, আপনি যতই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যতই প্রমাণ আমাদেরকে দেখান না কেন, কিন্তু তার সত্ত্বেও আপনার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। কিন্তু তাই বলে আপনি এখন অসুস্থ বলে আমরা কোনো মতে আপনাকে হ্যান্ডকাপ পরাবো না, কিন্তু আপনি যদি ভালোই ভালো আমাদের সাথে পুলিশ স্টেশনে যান, আমাদের সাথে একটু কোঅপারেট করেন, তাহলে সেটা আপনার জন্যই সুবিধা হবে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে অনির্বাণের মাকে যে আপনি কি মানুষ না কি, আমি কিছুই বুঝতে পারছি না। আপনি দেখতে পাচ্ছেন না যে আমার দিদিভাইটা কতটা অসুস্থ? সেই দিন মাত্র আমার দিদিভাইকে ডিসচার্জ করে আমরা হসপিটাল থেকে বাড়ি এনেছি, এখন এই শরীরে দিদিভাই কি পুলিশ স্টেশনে গিয়ে বসে থাকতে পারবে বলুন তো? আর কেনই বা আমার দিদিভাই যাবে? আমার দিদিভাইয়ের কী বা দোষ বলুন তো? ওর কি অনির্বাণ দাদাভাইয়ের ওয়াইফ হওয়াটাই ভুল হয়ে গিয়েছে? এটাই কি একটা অন্যায় হয়ে গেছে? তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে একদম তুমি মুখে মুখে তর্ক করবে না, তুমি যদি এবার বড্ড বেশি বাড়াবাড়ি করা শুরু করে দাও তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি কেস ফাইল করতে বাধ্য হবো। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে শুধু আমার বিরুদ্ধে কেন, আপনি আমার গোটা পরিবারের বিরুদ্ধে কেস ফাইল করে আমাদের গোটা পরিবারকে আপনি পুলিশ স্টেশনে নিয়ে চলে যান, তা সত্ত্বেও সত্যটা বদলে যাবে না যে আপনার ছেলে একটা কাপুরুষ আর আপনার ছেলে একটা অপরাধী, আপনি সেটা অস্বীকার যতই করুন না কেন। পুলিশ অফিসার, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার যা ইনভেস্টিগেশন করার আপনি এখান থেকেই করুন অথবা আমাকে নিয়ে যান, কিন্তু তারপর আমার রায় দিদিভাইকে প্লিজ ওখানে নিয়ে বসিয়ে রাখবেন না। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসাররা বলতে থাকে দেখুন আইনটা তো আর আপনারা ঠিক করে দিতে পারেন না, এখন যাচাই বাছাই করার জন্য আমরা কোথায় কী করবো না করবো সেটা নিশ্চয়ই স্রোত আপনাকে আমরা জিজ্ঞেস করবো না। তখন এই কথা বলা মাত্র রায় বলতে থাকে যে স্রোত শুধু শুধু তর্কে না জড়িয়ে আমি বরঞ্চ ওখানে একবার যাই না, কী বা হয়েছে বলতো, আমাকে তো তারা এমন না যে হাজতবাস করাবে যে আমার ওখানে গেলে অসুস্থ ফিল হবে, আমি বরঞ্চ ওনাদের সাথে একবার যাই, দেখি গিয়ে ওনারা কী জানতে চায় আমার কাছ থেকে। তখন এই কথা বলা মাত্র রায়ের দাদাভাই বলতে থাকে যে রাই, তুই কিন্তু ওনাদের সাথে সহযোগিতা করতে গিয়ে নিজেকে অনেক বেশি বিপদে ফেলে দিচ্ছিস। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে দেখেছেন অফিসার, উনি নিজেই নিজের বোনকে ফাঁসিয়ে দিচ্ছে কী করে, তার মানে আমি যে সন্দেহটা করেছিলাম সেটাই সত্য, ওনারা হয়তো আমার ছেলেকে ইচ্ছাকৃতভাবে কোথাও একটা লুকিয়ে রেখেছে, নয়তো আমার ছেলেকে কোনো একটা কিছু করে ফেলেছে, আপনি প্লিজ এই জিনিসটা একটু দেখুন। তখন এই কথা বলা মাত্র রাইকে যখন পুলিশ স্টেশনে নিয়ে বসিয়ে রাখে ঠিক সেই সময় স্রোত সূর্যকে ফোন করে বলতে থাকে যে সূর্য দাদাভাই, তুমি যেখানেই থাকো না কেন তুমি তাড়াতাড়ি একটু পুলিশ স্টেশনে এসে পড়ো, কারণ অনির্বাণ দাদাভাইকে পাওয়া যাচ্ছে না, তার জন্য আমার দিদিভাইকে পুলিশ স্টেশনে পুলিশ ধরে নিয়ে এসেছে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কি, অনির্বাণ দাদাভাইকে পাওয়া যাচ্ছে না, সেটার সাথে তো রায়ের কোনো রকম কোনো যোগসূত্র থাকার কথা না, রায়কে শুধু শুধু এই অসুস্থ শরীরে কেন পুলিশ স্টেশনে নেওয়া হয়েছে স্রোত? তখন স্রোত বলতে থাকে আমার কিছু মাথায় ঢুকছে না, অনির্বাণ দাদাভাইয়ের মা আমার রায় দিদিভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করে কেস ফাইল করেছে, আর তার জন্যই আমার রায় দিদিভাইকে ইনভেস্টিগেশন করার জন্য এখানে আনা হয়েছে। তখন এই কথা বলা মাত্র সূর্য যখন পুলিশ স্টেশনে আসে ঠিক সেই সময় সূর্য বলতে থাকে যে অফিসার, আপনারা কোন ভিত্তিতে রায়কে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন সেটাই বুঝতে পারছি না, কারণ এখানে তো রায়ের কোনো দোষ নেই, আমার সাথে লাস্ট অনির্বাণ দাদাভাইয়ের কথা হয়েছে, সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল আর কি আজে বাজে কথা বলছিল, তারপরে আমি ওকে বলেছিলাম যে দাদাভাই তুই কোনো রকম কোনো টেনশন না করে তুই বরঞ্চ রাশ ড্রাইভ না করে তুই বাড়ি ফিরে আয়, তারপরে আমাদের যা কথা বলে আমরা বসে না হয় কিছু বলবো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।